সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে, ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। সুবর্ণচরে হজ যাত্রীদের আবেগঘন বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নূপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচরে চলিত হজে যাত্রীদের আব্দুল আজিজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম পক্ষ থেকে বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 24শে মে রাত 9টায় হারিস চৌধুরী বাজার বাইতুস সফর জামে মসজিদে এই বিদায় সংবর্ধনা দেওয়া হয়। হজ যাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুবর্ণচর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন জাবেদ, চরজুবলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল্লাহ খসরু, বিশিষ্ট সমাজসেবক সাইদুল হক ভূঁইয়া, বাইতুস সফর জামে মসজিদের খতিব মাওলানা আবুল হুসাইন, মাওলানা জয়নাল আবেদিন, মাওলানা রেদওয়ান হাজী আব্দুল হক চৌধুরী প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিম ও মুসল্লিগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন লক্ষ্মীপুর হযরত আয়েশা রাদিয়াল্লাহু কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা রুহুল আমিন কামাল। পরে শত শত মুসল্লি তালবিয়া পাঠ করতে করতে হজ যাত্রীদের বিদায় জানান।
হাজী সাহেবরা যখনই হজের নিয়তে ঘর থেকে বেরোয়েছে, সেখান থেকে শুরু করে আবার ফিরে আসা পর্যন্ত তাদের দোয়া করবো। আবুল সাহেব দোয়াটা করেন।
লা শারীকা লাক। এই যখন হজরে আসওয়াদের কাছে যাবেন, তখন আপনার তালবিয়া শেষ। এখন আপনার কিভাবে আপনি তোয়াফ করবেন, উমরাটা কিভাবে আপনি সম্পাদন করবেন? হজরে আসওয়াদের কাছে যখন গেছেন, যাওয়ার পরে সেখানে হজরে আসওয়াদ তো আপনি ধরতে পারবেন না, কারণ ধরার মতো আপনার সেখানে কি নেই, কোনো ব্যবস্থা নেই। আর আপনার যখন এহরামের কাপড় পরিধান অবস্থা, তখন তো আপনি খানায়ে কাবাতে বুক করা আপনার জন্য নিষেধ। বুক যে আপনি খানায়ে কাবাতে করবেন সেটা নিষেধ, কিন্তু অনেকে এহরাম বাঁধা অবস্থায় কি করে, হজরে আসওয়াদকে চুমা দেওয়ার জন্য যায়, মুলতাজিম ধরার জন্য যায়, কিন্তু এহরাম অবস্থায় তো এগুলো করা যাবে না। এগুলো যখন নফল তোয়াফ করবেন, তখন আপনি হজরে আসওয়াদকে চুমা দেন, কারণ এই হজরে আসওয়াদ বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যাচ্ছে। এখন আমরা তাদের চেহারার দিকে তাকাবো, বারবার তাদের চেহারাকে দেখবো। আল্লাহু আকবার, কতই না সৌভাগ্য, কতই না যেহি কিসমত, আল্লাহর ঘরে তোয়াফ করার জন্য জয়ফুর রহমান, আল্লাহ পাকের মেহমান আল্লাহর ঘরে যাচ্ছে। আমরা এই চেহারার দিকে তাকাবো।
কারণ হুজ্জাজে বাইতুল্লাহ যখন খানায়ে কাবার দিকে, খানায়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়, তখন চেহারা দিয়ে তাকানো। আর যখন বাইতুল্লাহ থেকে দেশে আবার প্রত্যাবর্তন করে, তখন তাদের পায়ের দিকে তাকানো। আল্লাহু আকবার! 1.25 লক্ষ নবীর কদম যেখানে পড়ছে, ওই কদমগুলো ওখানে পড়ছে, এই পাটা কত সৌভাগ্য। সুবহানাল্লাহ বলবেন না?
وسلام على المرسلين والحمد لله رب العالمين. وحق لا إله إلا الله محمد رسول الله. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. خانہ کعبہ کا منظر اے خدا دکھلا مجھے، مکہ و یثرب کا منظر دیکھنے کو دے مجھے، مکہ و یثرب کا منظر دیکھنے کو دے مجھے، وہ مقامات مبارک۔ اضطراب حاجیاں دوڑنے کو دے مجھے۔ یا الٰہی سیراب کر دے آب زمزم سے مجھے، سے مجھے۔ حاجیاں سب دیکھتے ہیں۔ حاضری شہر مدینہ، حاضری شہر مدینہ کب نصیب ہوگے مجھے، حاضری شہر مدینہ کب نصیب ہوگے مجھے، حاضری شہر مدینہ کب نصیب ہوگے مجھے۔ گنبد خضرا دکھا دے، جس دل سے گنبد دل پہاڑ کہتے تھے مجھے۔ মাওলায়ে করিম, রহমানুর রহিম, গফুরুর রহিম, সামিউল বাসীর। হাত উঠানো হয়েছে। মঙ্গলের অভিযাত্রী, খানায়ে কাবা জিয়ারতের অভিযাত্রীরা উত্তোলন করেছি আল্লাহ, মেহেরবানি করে। আয় আল্লাহ, যতগুলো হাত উত্তোলিত হয়েছে, একটা মানুষকেও খানায়ে কাবার অভিযাত্রী মাওলায়ে পাক কবুল করে। আয় আল্লাহ।
যতবার বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ইব্রাহিমের ডাকে যার যারা হাজের গিয়েছে, রূহ জগতে যে যতবার লাব্বাইক বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন ততবার তার জন্য হজকে কবুল করেছে।
وأصحابه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى. صدق الله مولانا العظيم. আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে আল্লাহর রহমত, দয়ার ভান্ডার খুলে দিয়ে এক ঝাঁক তার বান্দাকে জন্য প্রস্তুত করেছেন এবং তারা আজকে আমাদের এখান থেকে রওনা করে যাবেন। সেই মুবারক মজলিসে আমরা হাজির হতে পেরেছি বলে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেকেরই জানা নেই, অনেকেরই জানা আছে। অলিউল্লাহ যেহেতু আমার কাকা, উনি হজে যাবেন, এই জন্য।
বাইরে, বাইরে, লম্বা যা, লম্বা যা। লম্বা যা, লম্বা যা, দাঁড়া।
এক এক লাইনে যান তো সুন্দর।
দেখো। Yes. Yes.
আসসালামু আলাইকুম। আইব না, আইব না, আমি এই সাইডে দিকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আল্লাহ দোয়া করি দাদা।